জেনে নিন অ্যাপেল কোম্পানি প্রতিদিন কত টাকা ইনকাম করে 2023 সালের হিসেব অনুযায়ী। 2023 সালে অ্যাপেলের বার্ষিক আয় ছিল প্রায় 394 বিলিয়ন ডলার। এত বিশাল অঙ্ক মানে কি? গড়ে প্রতিদিন আয় করে 108 কোটি ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 12,400 কোটি টাকা। এখন শুনুন মজার আর কঠিন বাস্তবতা। বাংলাদেশের একটি পদ্মা সেতু বানাতে খরচ হয়েছে প্রায় 30,000 কোটি টাকা। ঋণ নিতে হয়েছে, বাজেট চাপ পড়েছে, পণ্যের দামও বেড়েছে। অথচ অ্যাপেল মাত্র আড়াই দিনে সেই টাকাটা ইনকাম করে নেয়। এটা ভাবলেই বুঝবেন, তারা প্রযুক্তি বিক্রি করে আর আমরা পুরো জাতি মিলে সেই পরিমাণ টাকায় সেতু বানাই। এটাই হলো অর্থনৈতিক পার্থক্য আর টেকনোলজির শক্তি। নেক্সট কোন কোম্পানির ইনকাম জানতে চান, কমেন্ট করে জানিয়ে দিন। আমি পরের ভিডিওতে সেটাই নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর এমন চোখ খোলা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।